আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার নিকট লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পবিত্র কোরআনে কিছুক্ষণ সময় ব্যয় করার মতো সুযোগ করে দিয়েছেন, পবিত্র কোরআন শিক্ষা দেওয়া এবং শিক্ষা করার জন্য শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। এবং সুস্থ রেখেছেন সবাই আল্লাহ পবিত্র কোরআনের কে শিক্ষা করার সুযোগ করে দিয়েছেন, শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। যারা এই পবিত্র কোরআনকে ভালোবাসেন, পবিত্র কোরআনকে শিক্ষা করতে চান, সবাই যুক্ত হয়ে যান ইনশাআল্লাহ। আমরা অল্প কিছুক্ষণের মধ্যে পবিত্র কোরআনের ক্লাস শুরু করে দেব। আমরা অল্প কিছুক্ষণের মধ্যে পবিত্র কোরআনের ক্লাসটি শুরু করে দেব। সবাই যুক্ত হয়ে যায়। যারা যারা কোরআন শিক্ষার আগ্রহ রয়েছেন, যারা নামাজের সূরাগুলা পারেন না, নামাজে কিভাবে নামাজ পড়তে হবে, নামাজের সূরাগুলা কিভাবে পড়বেন আপনি জানেন না, আপনি পারেন না, নামাজের সূরাগুলো অন্তত শুদ্ধ করে শিক্ষা করতে হবে, এছাড়া আপনার নামাজ হবে না। পবিত্র কোরআনের শিক্ষার মাধ্যমে আপনার সব কিছু সম্ভব। এই দুনিয়া এবং পরকালে একমাত্র একটি কিতাব, সেটি হলো পবিত্র কোরআন। এই কোরআন আপনাকে দুনিয়া এবং পরকালে নাজাত দেবে ইনশাআল্লাহ। আমরা সবাই অল্প কিছুক্ষণের মধ্যে যুক্ত ক্লাসে চলে যাব, সবাই যুক্ত হয়ে যায়। আপনারা কে কোথায় থেকে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করে জানাবেন। আমার কথা আপনাদের ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে, যে যে জায়গা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন সবাই একটু কমেন্ট করে জানান আমার ভয়েসটা, আমার কথা আপনাদের কাছে ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা প্লিজ। আমার শাহিদ ট্রেঙ্গা জিজ্ঞেস করছে, कैसा हो ब्रदर? अल्हम्दुलिल्लाह हो, तुम कैसा हो? शाहिद भाई आप कैसा हो कहो, तुम बतलाओ आप कैसा हो? हम हम अल्हम्दुलिल्लाह हो। अल्लाह सुब्हानहू व तआला ने सुस्थ और सबल रखा, अल्हम्दुलिल्लाह अल्हम्दुलिल्लाह। आप कैसा हो कहो। जो हमारे लाइफ में आया सबको ধন্যবাদ, আলহামদুলিল্লাহ, शुक्रिया सबाई को जो मेरे लाइफ में कुरान शिक्षा करने के लिए आया। अल्लाह ताला उस सबाई को अल्लाह कुरान को शिक्षा करने के लिए कबूल कर लो। India West Bangla Bengal, India West Bengal Kharagpur তালাবাজিকেল জয় হা হিন্দ। অসংখ্য ধন্যবাদ। জি ভাই, জয়, অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ। যারা হিন্দি बात कहो मैं समझता हूँ, जे बांग्ला कहो बांग्ला, हिंदी हिंदी, इंग्लिश इंग्लिश, सब कुछ आता है कुछ कुछ। अल्हम्दुलिल्लाह, अल्लाह हमारे ऊपर रहम कर रहम कर लिया जो सुस्थ सबल रख कर अल्लाह ताला ने হাঁটা চলা সর্বাবস্থায় তৌফিক দান করেছেন, এই জন্য শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। পবিত্র কোরআনের ক্লাস, যারা নামাজে অন্তত যে সূরাগুলো অন্তত সেগুলো অন্তত শিক্ষা করতে হবে। আর যারা চান পবিত্র কোরআন শুরু থেকে শেষ পর্যন্ত প্রতিদিন মস্কের মাধ্যমে আপনি শিক্ষা করতে পারবেন ইনশাআল্লাহ। যারা নতুন আসছেন সবাই সবাই যুক্ত হয়ে যায় ইনশাআল্লাহ। কোরআনকে ভালোবেসে কোরআনকে ভালোবেসে লাইক করে দেবেন। যারা নতুন আসছেন, যারা এখন সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাআল্লাহ। अल्हम्दुलिल्लाह, कैसा हो ब्रदर? अल्हम्दुलिल्लाह हो, तुम कैसा हो कहो। আমার এক ভাই ইন্ডিয়া থেকে যুক্ত হয়েছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই আমার আমার লাইভে যুক্ত হওয়ার জন্য ইনশাআল্লাহ। সবাইকে অসংখ্য ধন্যবাদ কোরআনের ক্লাসে যুক্ত হওয়ার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে কোরআনকে নিয়ে এই কোরআন के लिए कबूल कर लो, गुनाह को माफ़ कर दो। ये कुरान के मोहब्बत के लिए, कुरान के कुरान को भालोबासने के लिए हम सबको माफ़ कर दो मौला। तुम मेरे एवं हमारे गुनाह को माफ़ कर दो। আলহামদুলিল্লাহ, সবাই যুক্ত হয়ে গেছে ইনশাল্লাহ। আর যারা যারা নতুন আসছি সবাই, যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাই সাবস্ক্রাইব করে রাখেন ইনশাল্লাহ, অল বাটনে ক্লিক করে রাখেন। এবং যারা এখনও চ্যানেলটাকে লাইক করেন নাই স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে দেবেন ইনশাআল্লাহ। পবিত্র কোরআনের ক্লাস আমরা শুরু করে দেবো অল্প কিছুক্ষণের মধ্যে, সবাই যুক্ত হয়ে যায়। আপনারা যে জায়গায় যে জায়গা থেকে কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে, ইন্ডিয়া বলেন, পাকিস্তান বলেন, এবং যেখান থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন সবাই আমাকে সাড়া দেন। আমি আপনাদের ভাষা ইনশাআল্লাহ কম বেশি কিছু কিছু বুঝবো ইনশাআল্লাহ। আপনারা আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ।
সবাই যুক্ত হয়ে যায় ইনশাল্লাহ। আমাদের ওয়াচিংয়ে অনেকজন রয়েছে, কিন্তু এখনও সবাই আমাদেরকে ক্লাসে এখনও যারা জয়েন হন নাই জয়েন হয়ে যান। অনেকেই রয়েছেন ওয়াচিংয়ে। আমরা আপনারা জয়েন হলে আমরা কোরআনের ক্লাসটি শুরু করে দেবো ইনশাআল্লাহ। যারা নতুন আসছেন কোরআনের ভালোবাসার খাতিরে লাইক করে দিবেন ইনশাআল্লাহ। আশা করি কোরআনকে ভালোবেসে লাইক করে দিবেন। বা যারা নতুন আসছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে দেবেন, যাতে করে এই কোরআনের বাণীগুলা আপনাদের কাছে যখনই শুরু হয় তখনই চলে যায় এবং সারা লাইভগুলো চলে যায় এবং কোরআন শিক্ষা শুরু করে দেয় সবাই। অন্তত আপনার দ্বারা একটা হরফও যদি কেউ শিক্ষা করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা হরফের বিনিময়ে দশটি করে নেকি দান করবেন। আপনার উসিলায় একটা শেয়ারের মাধ্যমে আরও হাজার হাজার লাখো লাখো কোটি কোটি মানুষ এই কোরআন শিক্ষা করবে ইনশাআল্লাহ। আমরা অনেকে রয়েছি, ওয়াচিংয়ে রয়েছি প্রায় বিশ থেকে তিরিশ জন। আমরা সবাই সবাই আমরা নিচে নামে একটু কমেন্ট করি এবং আমরা অল্প কিছুক্ষণের মধ্যে পবিত্র কোরআনের ক্লাসটি শুরু করে দেব ইনশাআল্লাহ। সবাই যুক্ত হয়ে যায়। আপনারা কে কোথায় থেকে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করে জানাবেন। আমার এক ভাই ইন্ডিয়া ওয়েস্ট বেঙ্গল থেকে যুক্ত হয়েছেন, আর এক শাহিদ ভাই যুক্ত হয়েছেন এবং আরও কে কে আছেন একটু কমেন্ট করে জানাবেন। লাইভে আমার ক্লাসে যুক্ত হয়েছেন সবাইকে একটু সাড়া দিতে হবে, কোথা থেকে যুক্ত হয়েছেন প্লিজ। ভালোবাসার কোরআন, কোরআনকে তো সবাই ভালোবাসে মানুষ। এই কোরআনকে ভালো না বাসলে আপনার কোনো গতি নাই, ভালোবাসতেই হবে। দুনিয়া এবং পরকাল এই একটা মাত্র কিতাব যেটা দুনিয়া এবং পরকালে আপনার কাজে লাগবে। কোরআন सीखने के लिए जो करना चाहे सब कर लो, मगर कुरान सीखना चाहे ही चाहे। कुरान सीखने के लिए तुम दुनिया छोड़ दो, दुनिया इधर से उधर जाओ, मगर कुरान सीख लो। অর্থাৎ দুনিয়া এদিক থেকে সেদিকে চলে যাক, মাগার তুমি তোমার কোরআন শিক্ষা করতেই হবে, কারণ এই কোরআন তোমার দুনিয়ার জীবনে লাগবে এবং মরার পরেও তোমার এই কোরআন দিয়েই তোমার সওয়াল জবাব করা হবে আরবিতেই। অতএব কোরআন শিক্ষার কোনো বিকল্প নেই, শিক্ষা করতে হবে ইনশা আল্লাহ। সবাই সবাই দ্রুত করি অল্প কিছুক্ষণের মধ্যে আমার ক্লাস শুরু করে দেবো ইনশা আল্লাহ।
যারা ওয়াচিংয়ে আছি সবাই একটু কমেন্ট করি, আপনারা কে কোথায় থেকে যুক্ত হয়েছেন, সবাই দ্রুত। আলহামদু লিমান কদ্দার খায়রান ওয়া খাবালা। সবাই যারা এখনো যুক্ত হয়নি যুক্ত হয়ে যায়। আলহামদু লিমান কদ্দার খায়রান ওয়া খাবালা والشكر لمن صور حسنا وجمالا والشكر لمن صور حسنا وجمالا لا زند ولا ند ولا حد لمولى لا زند ولا ند ولا حد لمولى الآن كما كان ولم يلق زوالا الآن كما كان ولم يلق زوالا। সবাই দ্রুত যুক্ত হয়ে যায়, যারা এখনো আমার ক্লাসে জয়েন হন নাই জয়েন হয়ে যায় ইনশাআল্লাহ। আমরা ক্লাসে চলে যাব অল্প কিছুক্ষণের মধ্যে। ফারদুন সামাদুন আন সিফাতিন খালকি বারিউন ফারদুন সামাদুন আন সিফাতিন খালকি বারিউন রব্বুন আযালিয়ুন খালাকাল খালকা কামাহালা রব্বুন আযালিয়ুন খালাকাল খালকা কামাহালা লা জিন্দা ওয়ালা নিন্দা ওয়ালা হাদ্দা লিমাওলা লা জিন্দা ওয়ালা নিন্দা ওয়ালা হাদ্দা লিমাওলা আন আনা কামা কানা ওয়ালাম ইয়ালকা জাওয়ালা লা ক্বাবলা ওয়ালা বা'দা ওয়ালা ওয়াক্ত জামানা লা হাজিবা লা মা'নিয়া লিল্লাহি তাআলা লা হাজিবা লা মা'নিয়া লিল্লাহি তাআলা লা তুশরিকু বিল্লাহি ওয়ালা সবাই লা তুশরিকু বিল্লাহি ওয়ালা রাব্বু সিওয়াহু আল আনা কামা কানা ওয়ালাম ইয়ালকা জাওয়ালা। ইনশাআল্লাহ আমরা এখন চলে যাব ক্লাসে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সবাই মনোযোগ। বিসমিল্লাহির রহমানির রহিম। সুম্মা কাসাত কুলুবুকুম। সবাই মনোযোগ সহকারে পড়তে হবে, একসাথে পড়তে খেয়াল করতে হবে। সুম্মা কাসাত কুলুবুকুম মিন বা'দি যালিক। সা মিম পেশ সুম, মিমে তাসদিদ ওয়াজিব গুন্না করে পড়তে হবে। সুম মিম জবর হরকতের উচ্চারণ, কফ জবর ক হরকতের উচ্চারণ, সিন তা জবর সাত জজমের কায়দা। সুম্মা কাসাত, সুম্মা কাসাত, খেয়াল করেন। সুম্মা কাসাত, কফ পেশ কু হরকতের উচ্চারণ, লাম ও পেশ লু মধ্যবাই একালিপ টানতে হবে। উলু বা পেশ বু হরকতের উচ্চারণ, উলুবু মি কাপ মিম পেশ কুম মিমে তাসদিদ ওয়াজিব গুন্না, কুলুবুকুম কুলুবুকুম। সুম্মা কাসাত কুলুবুকুম। মিম নুন মিম নুন মিম জের মিম ইকলাবের কায়দা। নুন সেকেন্ডের পরে যদি বা আসে ছোট্ট মিম দ্বারা পরিবর্তন করে পড়িতে হয়, ইকলাব বলে এটাকে। হ্যাঁ, মিম বা'দি যালিক, বা আইন জবর বা জজমের কায়দা, বা দাল জের দি হরকতের উচ্চারণ, বা দি জাল কারা জবর জা কারা জবর একালিপ, লাম জের লি হরকতের উচ্চারণ, কাফ জবর কা হরকতের উচ্চারণ, জালিকা বা দি জালিকা সবাই বা দি জালিকা, ফা জবর ফা হরকতের উচ্চারণ, হাজের হি হরকতের উচ্চারণ, ইয়া জবর ইয়া হরকতের উচ্চারণ, ফাহিয়া কোন টান হবে না, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হবে। ফাহিয়া বা দি জালিকা ফাহিয়া, কাফ লাম জবর কাল জজমের কায়দা কাল, হাজির হি হরকতের উচ্চারণ হি কাল হি কাল হি, জিম আলিফ জবর যা মতবাই এগুলো টানতে হবে, কাল হিজা র জবর র হরকতের উচ্চারণ, তাদের হরকতের উচ্চারণ, কাল হিজারাতি কাল হিজারাতি, যালিকা ফাহিয়া কাল হিজারাতি, যালিকা ফাহিয়া কাল হিজারাতি। হামজা ওয়াও জবর আও লিনের কায়দা তাতে করে পড়তে হবে। আও হামজা জবর আ হরকতের উচ্চারণ, শিন দাল জবর সাত তাজদির কায়দা, আও আসাদ দাল পেশ দু হরকতের উচ্চারণ, আও আসাদ্দু আও আশাদ্দু, কফ সিন জবর কস, জজমের কায়দা, ওয়াও জবর হরকতের উচ্চারণ, তা দুই জবর তান, তানবিনের কায়দা, কস ওয়া তান। যদি আমরা এখানে অক্ফ করি তাহলে থা সাকিন হয়ে হা হয়ে যাবে, ওয়াও দ্বারা ওই হাকে পড়তে হবে, যেমন কস ওয়াহ, কস ওয়াহ, আও আশাদ্দু কস ওয়াহ, আও আশাদ্দু কস ওয়াহ, আও আশাদ্দু কসওয়াহ। ওয়া ইন্না মিনাল হিজারাহ। তাহলে ওয়া জবর ওয়া হরকতের উচ্চারণ, হামজা নুন জের ইন, নুনের তাসদিদ ওয়াজিব গুন্না, ওয়া ইন নুন জবর না হরকতের উচ্চারণ, ওয়া ইন্না মিম জের মিন হরকতের উচ্চারণ, নুন লাম জবর নাল, জজমের কায়দা মিনাল, ওয়া ইন্না মিনাল। সবাই পড়তে হবে মনোযোগ সহকারে। ওয়া ইন্না মিনাল, জিম হাজির হি হরকতের উচ্চারণ, জিম আলিফ জবর যা মধ্যে তবেই একালিফ, হিজা র জবর হরকতের উচ্চারণ, হিজা র, হিজা র তাজিতি হরকতের উচ্চারণ, হিজারতি, হিজারতি। ওয়া ইন্না মিনাল হিজারতি, মনোযোগ, ওয়া ইন্না মিনাল হিজারতি, লাম জবর লা হরকতের উচ্চারণ, মিমরে জবর মা মধ্যে তবেই একালিফ, লামা ইয়া জবর ইয়া হরকতের উচ্চারণ, তা জবর তা হরকতের উচ্চারণ, ইয়াতা ফা জিম জবর ফাজ, তাসদিদের কায়দা, ইয়াতা ফাজ, জিম জবর জা হরকতের উচ্চারণ, রফের হরকতের উচ্চারণ, ইয়াতা ফাজ্জারু, ইয়াতা ফাজ্জারু, খেয়াল করেন, ইয়াতা ফাজ্জারু, লামা ইয়াতা ফাজ্জারু, মিম নুনজের মিন, ইজাহারের কায়দা স্পষ্ট করে বলতে হবে, নুন সাকিনের পরে ইজাহারের হরফ হাসছে গুন্না ব্যতীত স্পষ্ট করে বলতে হবে, মিম নুনজের মিন, হালাম পেশ হুল, জজমের কায়দা, মিন হুল, মিন হুল, হামজা নুন জবর আন, ইজাহারের কায়দা স্পষ্ট করে বলতে হবে, আন, মিন হুল আন, মিন হুল আন, হা কারা জবর হা কারা জবর একালিফ, রপেশ রু হরকতের উচ্চারণ, মিন হুল আনহারু। যদি আমরা এখানে অক্ফ করি তাহলে হা একালিফের জায়গা তিন আলিফ টান হবে, র ফেস পড়ে যাবে, র জজম হয়ে যাবে গা। যেমন মিনহুল আনহার মধ্যে আর যে হবে তিন আলিফ টানতে হবে, মিনহুল আনহার রপুর হবে, মিনহুল আনহার লামা ইয়াতাফাজ্জারু মিনহুল আনহার। সবাই মনোযোগ সহকারে, লামা ইয়াতাফাজ্জারু মিনহুল আনহার।
ওয়াও জবর ওয়া হরকতের উচ্চারণ, হামজা নুন জের ইন নুনের তাসদিদ ওয়াজিব গুন্না, ওয়া ইন নুন জবর হরকতের উচ্চারণ, ওয়া ইন্না মিম নুন জের মিন, হা আলিফ জবর হা, মিম নুন জের মিন, স্পষ্ট করে করে পড়তে হবে ইজহারের কায়দা, হা আলিফ জবর হা মহিত বেগালিফ মিন হা, ওয়া ইন্না মিন হা, লাম জবর লা হরকতের উচ্চারণ, মিম জবর মা মহিত বেগালিফ মিন হা লামা, মিন হা লামা, ইয়াসিন জবর ইয়াস তাসদিদের কায়দা, শিন কফ জবর শাক তাসদিদের কায়দা, ইয়াশাক কফ জবর ক হরকতের উচ্চারণ, ইয়াশাক ক কফ পেশ কু হরকতের উচ্চারণ, ইয়াশাকাকু ইয়াশাকাকু ইয়াশাকাকু। সবাই মনোযোগ, ইয়াশাকাকু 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 ইয়াশাকাকু। ওয়া ইন্না মিনহা লামা ইয়াশাক্কাকু ইয়াশাক্কাকু। ফা জবর ফা হরকতের উচ্চারণ, ইয়া খ জবর ইয়াখ জজমের কায়দা, ফায়াখ র পেশ রু হরকতের উচ্চারণ, জিম পেশ জু হরকতের উচ্চারণ, ফায়াখ রুজু ফায়াখ রুজু ফায়াখ রুজু। মিম নুন জের মিন ইজহারের কায়দা, হা পেশ হু হরকতের উচ্চারণ, মিন হু মিন হু। লাম জবর লাম হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়, লাম মিম আলিফ জবর মা মহিত বেগালিফ লামা, ইয়া জবর ইয়া তা জবর তা ইয়া তা ফা জিম জবর ফাজ ইয়া তা ফাজ জিম জবর জা র পেশ রু ইয়া তা ফাজ জারু। সবাই ইয়া তা ফাজ জারু খেয়াল করেন সবাই। হালাম পেশ হুল, হালাম পেশ হুল জজমের কায়দা, মিম আলিফ জবর মা মধ্যে মুত্তাসিল চার আলিফ, মা হামজা পেশ উ মা হু মিন হুল মা উ, তামলে এখানে হামজা পেশ পড়ে যাবে, সাকিন হয়ে যাবে গা। মিন হুল মা লাস্টে হামজা পড়তে হবে, উচ্চারণ করতে হবে কেমনে? মা হামজা আসছে। হ্যাঁ, ওয়া ইন্না মিনহা লামা ইয়াহবিতু মিন, সবাই ওয়াও জবর ওয়া হরকতের উচ্চারণ, হামজা নুন জের ইন নুনে তাসদিদ ওয়াজিব গুন্না, ওয়া ইন নুন জবর হরকতের উচ্চারণ, ওয়া ইন্না মিম নুন জের মিন ইজহারের কায়দা, আলিফ জবর হা মধ্যে তবে এক আলিফ মিন হা, ওয়া ইন্না মিনহা লাম জবর লা হরকতের উচ্চারণ, মিম জবর মা মধ্যে তবে এক আলিফ লামা ইয়া হা জবর ইয়াহ জজমের কায়দা, বাজের বি হরকতের উচ্চারণ, ত পেশ তু হরকতের উচ্চারণ, ইয়াহ বিথু লামা ইয়াহ বিথু লামা ইয়াহ বিথু মিম নুন জের মিন ইজহারের কায়দা, মিম নুন জের মিন ইজহারের কায়দা, খ শিন জবর খস জজমের কায়দা, মিন খস ইয়া জবর ইয়া হরকতের উচ্চারণ, মিন খস ইয়া তালামজির তিল তাসদিদের কায়দা, মিন খস ইয়া তিল লাম কারা জবর লা কারা জবর একালিফ হাজের হি হরকতের উচ্চারণ, মিন খশিয়াতিল্লাহ মিন খশিয়াতিল্লাহ। তাহলে এখানে হা সাকিন হয়ে যাবে, মধ্যে আরজি হবে, তিনের প্রান্তে হবে, মিন খশিয়াতিল্লাহ ওয়ামাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। ওয়াও জবর ওয়া সবাই মিম লাম জবর মাল তাসদিদের কায়দা, ওয়ামাল লাম কারা জবর লা কারা জবর কালিফ ওয়ামাল্লাহ পেশ হরকতের উচ্চারণ, ওয়ামাল্লাহু বাজের বি হরকতের উচ্চারণ, ওয়াইন আলিফ জবর ওয়া মুদি তবে এক আলিফ বি গ ফাজের ফি হরকতের উচ্চারণ, বি গ ফি লাম দুই জের লিন ইজহারের কায়দা, স্পষ্ট করে বলতে হবে বি গ ফিলিন বি গ ফিলিন বি গাফিলিন ওয়ামাল্লাহু বিগাফিলিন সবাই ইস ওয়ামাল্লাহু বিগাফিল মনোযোগ সহকারে আইন মিম জবর আম মিম।